জব মার্কেটে যারা ঢুকবে তাদের ক্ষেত্রে দেখা যায় যে এক্সপেরিয়েন্সের তারা একটা আ ঘাটতি থাকে বা তারা এই সুযোগটা পায় না।
হুম, হুম।
আপনি তো এটার সমাধান দিলেন। বাট আরেকটা প্রশ্ন থেকে যায়, যারা সরাসরি বিজনেসে আসতে চায়, বলে যে আমাদের তো পুঁজি নেই।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। রাইট, রাইট।
তো সে কিভাবে বিজনেসটা স্টার্ট করবে?
আসলে বিজনেসের যেটা আ আমি মনে করি আ সফলতা অর্জন করেছে তাদের কাছ থেকে তো আপনি অনেক ধরনের আ ভালো গল্প বা অনেক এফ মোটিভেশন পাবেন। কিন্তু প্র্যাকটিক্যালি আমার ব্যক্তিগত লাইফে আমি মনে করি যে আসলে অ্যা মানুষের জীবনে ব্যবসার ক্ষেত্রে অভিজ্ঞতা একটা বড় পুঁজি। মানে এইটা আসলে আপনি মানে অনেস্টলি আপনাকে যদি পুঁজি দেয়া হয়, আপনার অভিজ্ঞতা না থাকে, আপনি ওই বিজনেস সাস্টেইন করতে পারবেন না। কখনোই সম্ভব না। আপনি একটা পর্যায়ে যাওয়ার পরে বিজনেস is a মানে এটা কি বলবো যে এটা এরকম একটা ড্রিম থাকে অলওয়েজ। আপনি আজকে পাঁচ লক্ষ টাকার বিজনেস করলেন, সাকসেস হলেন, আপনার এক মাস পরেই মনে হবে যে আপনি এটাকে ফিফটিতে কনভার্ট করবেন।
আচ্ছা।
এটাকে এই, এই এক্সপেরিয়েন্সটা কিন্তু আপনাকে অন্য কোনোভাবে আপনার কাছে আসে না। এখন ওই ফাইভ পর্যন্ত হয়তো আপনি ঠিকই ছিলেন, কিন্তু যখন আপনি ফিফটিতে গিয়ে আপনি বাজিটা ধরবেন, ফিফটিতে গিয়ে যখন আপনি চেষ্টাটা করবেন, মানে that might be collapse, মানে ওইখানে গিয়ে হয়তো আপনি ধরা খেয়ে যাচ্ছেন।
হ্যাঁ। হুম, হুম, হুম।
তখন কি হচ্ছে, আপনি এই জায়গাটাতে তখন আপনাকে পুঁজি আপনাকে তখন হয়তো আপনার পুঁজি কোনো ম্যাটার ছিল না, আপনি ফিফটি লাখ দিয়ে আপনি বিজনেস করতে পারতেছেন, তখন আপনার পুঁজি অনেকভাবেই আপনি পাচ্ছেন, কিন্তু আপনার অভিজ্ঞতার কারণে আপনি ওই ফিফটি লাখে আপনি গিয়ে সাকসেস করতে পারবেন না।
হুম, হুম। হুম।
সেইখানে গিয়ে আপনার অভিজ্ঞতাটা কাজে লাগবে। এই জন্য বিজনেসের ক্ষেত্রে আসলে অভিজ্ঞতার বাইরে কোনো আপনার অন্য কোনো পলিসি নেই, অন্য কোনো পুঁজি নেই। আর যখন আপনার অভিজ্ঞতাটা হবে তখন এটাকে আপনি মাল্টিপ্লাই, আপনি এটাকে মানে ইনভেস্টমেন্ট টুল হিসাবে আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা। <clears throat>
দেখা গেল যে একজন অভিজ্ঞ মানুষ সে এক লক্ষ টাকাকে যেভাবে সে মাল্টিপল ইউজ করতে পারবে, এটাকে ইউটিলাইজ করতে পারবে, একজন অনভিজ্ঞ মানুষ ঠিক একই কাজটা তার হয়তো দশ লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ।
This is the একদম বেসিক ডিফারেন্স। তো সেই জায়গা থেকে আসলে ব্যবসার ক্ষেত্রে আমি বলবো যে যেই ব্যবসাই করুক না কেন তাকে ওই ব্যবসাটা সম্পর্কে একদম এন্ট্রি লেভেলে, it is not a যে আপনি ইউটিউব দেখে আপনি ব্যবসার ওই পলিসি শিখলেন, আপনি ব্যবসা কালকেই শুরু করে দিলেন, মানে not like that.
হ্যাঁ।
আপনাকে একদম এন্ট্রি লেভেলে আপনাকে ব্যবসার জায়গাটা দেখতে হবে, যেই লোকগুলা খাটবে বা কাজ করবে তাদের সাথে আপনাকে মিশতে হবে, এবং যেভাবে আপনার প্রোডাক্টটা মানে ফাইনালি প্রোডাক্ট হিসাবে এটা মার্কেটিং করবেন বা এটাকে আপনি মার্কেটে নিয়ে আসবেন, সেই জায়গা থেকে একজন কাস্টমারের মতো হয়ে আপনাকে সেটাকে ক্রিটিসিজম করে আপনাকে কাজ করতে হবে, এবং এইটা অভিজ্ঞতার বাইরে আসলে।
হুম, হুম।